আরেকটা হাদিস এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস ইরতাউ ফি রিয়াদিল জান্নাহ, হে মানুষেরা, তোমরা জান্নাতের বাগানে বিচরণ করতে থাকো। তখন সবাই আমরা বলে উঠলাম, মানে সাহাবীরা বলে উঠলেন, ওয়ামা রিয়াদুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা দুনিয়াতে থাকি, জান্নাতের বাগানে বিচরণ করব কেমনে? আমরা তো আছি দুনিয়াতে, তো জান্নাতের বাগান পাবো কোথায়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাজালিসুজ জিকির, মাজালিসুজ জিকির, জিকিরের মাজলিসে বিচরণ করো। ওই জিকিরের মাজলিসটাই রিয়াদুল জান্নাহ। দেখবেন ওই যে মসজিদে নববীতে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আছে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর এবং মিম্বারের মাঝখানে। এখানে নামাজ পড়ার জন্য কি ঠেলাঠেলি, এখন তো ওই যে ইয়ার মাধ্যমে, রেজিস্ট্রেশনের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে করতে হয়। আগে তো কি ঠেলাঠেলি, কি চাপাচাপি, কার আগে কে যায় ওখানে নামাজ পড়বে, এখন তো ওইভাবে দেয় না। তাহলে ওখানে নামাজ পড়ার জন্য মানুষ রেজিস্ট্রেশন করে লাইন ধরে বসে রয়েছে, ভালো কথা, কিন্তু তার বাড়ির পাশেও রিয়াদুল জান্নাহ আছে, তার ঘরের পাশেও রিয়াদুল জান্নাহ, কিন্তু সে তো খবর নাই রিয়াদুল জান্নার। ওই রিয়াদুল জান্নারে সে মনে করতেছে রিয়াদুল জান্নাহ, কিন্তু তার ঘরের পাশে, বাড়ির পাশে মসজিদে যে জিকিরের মাজলিস হইতেছে, এটাও রিয়াদুল জান্নাহ। তাহলে সেই যদি রিয়াদুল জান্নায় বসতে চায়, রিয়াদুল জান্নায় ইবাদত করতে চায়, তো জিকিরের মাজলিসে, মাজলিসে জিকিরে বসা, এটাই হলো জান্নাতের বাগানে বসা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই এলমের সাথে, আমলের সাথে, ঈমানের সাথে জীবন যাপন করার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে সবসময় জিকিরের মাজলিসের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন, এলমের সাথে থাকার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে এলেম অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।